নমস্কার বন্ধুরা, শ্রী রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো ভেজ বিরিয়ানি। মায়াপুর ইস্কনের ভেজ বিরিয়ানি থেকে ইন্সপায়ার হয়ে আমি এই রেসিপিটি বানিয়েছিলাম। এটি খেতে তো ভীষণ সুন্দর হয়, তাই আমি এটি আপনাদের সাথে শেয়ার করছি। এটি ভেজ হলেও বিরিয়ানিটি সত্যি অসম্ভব সুন্দর হয়। তার জন্য এরকম বড় বড় সাইজের আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপর আলুগুলি সিদ্ধ বসিয়ে দেবো। তার মধ্যে দিয়েছি নুন, হলুদের গুঁড়ো, কেওড়ার জল, গোলাপ জল, এক ফোঁটা আতর দিয়ে আলুগুলি সিদ্ধ বসিয়ে দেব। তারপর একটা গ্লাসের মধ্যে এক গ্লাস মতো উষ্ণ গরম জল দিয়েছি, তাতে 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ ভালো করে গুলে নেব। তারপর তাতে কিছুটা কেশর দিয়ে দেব আর দিয়ে দেব কয়েকটা গোলাপের পাপড়ি। এতে খেতে ভীষণ সুন্দর হবে। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর আপনারা যারা একেবারেই মাছ মাংস পছন্দ করেন না, তারা এইভাবে একবার ভেজ বিরিয়ানি বানিয়ে দেখতে পারেন। এটি আমি বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। এছাড়াও যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর আমি এখানে পনির কেটে নেব। এখানে আমি ওই 300 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরগুলি বড় বড় সাইজ করে কেটে নেব। আর এই বড় বড় সাইজ করে কাটলে বিরিয়ানির মধ্যে পনিরগুলি দেখতে ভীষণ ভালো লাগবে, তাই জন্য বড় করে সাইজ করে কাটছি। আর আমি এই বিরিয়ানি বানানোর জন্য 800 গ্রাম বাসমতি রাইস ব্যবহার করেছি। চালটি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। পনিরগুলির মধ্যে প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পনিরগুলি কিছু সময় ম্যারিনেট করে রাখলে খেতে ভীষণ ভালো হয়, তার জন্য ম্যারিনেশনটা আগে থেকেই করে রাখছি। আর এখানে আমি 50 গ্রাম মতো টক দই নিয়েছি, তার মধ্যে 2 চামচ মতো পনিরের মধ্যে ব্যবহার করব আর বাদবাকি টক দইটি পরে ব্যবহার করব। মশলাগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। বিরিয়ানির জন্য কী কী মশলা নিয়েছি সেটি একবার দেখিয়ে দিই। স্টার অ্যানিস, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরে, শাহি মরিচ, কালো জিরে, আর নিয়েছি জায়ফল, জয়িত্রী আর কয়েকটি গোলাপের পাপড়ি। মশলাগুলি দুভাগে ভাগ করে নেব, কিছুটা দিয়ে দেব ভাতের মধ্যে আর কিছুটা গুঁড়ো করে ব্যবহার করব। প্রথমেই জল গরম হয়ে গেলে তার মধ্যে বড় চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দেব নুন। এতে নুনের পরিমাণ একটু বেশি রাখতে হয়। আর দিয়ে দিয়েছিলাম 3টি তেজপাতা, 2 ফোঁটা মতো আতর, দিয়েছি 2 চামচ পরিমাণ কেওড়ার জল, 2 চামচ গোলাপ জল আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। সবগুলি দেওয়ার পর জলটি যখন ফুটে গেছে তখন ভিজিয়ে রাখা চালগুলি জলের মধ্যে দিয়ে দেব। চালগুলি 1 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছিলাম। এতে কী হবে, একটাও চাল ভেঙে যাবে না, সবগুলি চাল গোটা থাকবে। সেই জন্য যখনই বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস বানাবেন 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো চালগুলি ভিজিয়ে রাখবেন। দেখুন চালগুলি 80% মতো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর কড়াই গরম করতে দিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি, 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। তারপর যে আলুগুলি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলি ভেজে নেব।
আলুগুলি একটু লাল লাল করেই ভাজবো, এতে খেতে ভীষণ ভালো হবে। যেহেতু এটা নিরামিষ, তাই চেষ্টা করব যত রকমভাবে এটি আরও টেস্ট বাড়ানো যায়। তো আমি আলুগুলি এরকম লাল করে ভেজে নিয়েছি। তারপর এই তেলের মধ্যেই কিন্তু পনিরগুলি ভাজবো। পনিরগুলি তেলটি যখন খুব গরম হয়ে যাবে তারপর আঁচটি একদম কমিয়ে দেব, দিয়ে পনিরগুলি একে একে ছেড়ে দেব। পনিরগুলিও কিন্তু একটু লাল করে ভাজবো। সবগুলি পনিরই দিয়ে দেবো একসাথে, দিয়ে পনিরগুলি একটু সময় ধরে লাল করে ভেজে নেব। দেখুন এইরকম লাল করে ভেজেছি, এবার তুলে নেব। সবগুলি পনির তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব আবারও 1 চামচ পরিমাণ ঘি। তারপরে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হিং। যেহেতু এটি নিরামিষ বিরিয়ানি বারবার বলছি, তার জন্য যেহেতু পেঁয়াজ আদা রসুন কিছুই ব্যবহার হবে না, তাই হিংটি অবশ্যই দিতে হবে, এতে স্বাদটা খুব ভালো আসবে। তারপর দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচ মতো আদা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কাজু বাটা। এখানে আমি 8টা মতো কাজু নিয়েছিলাম, সেটি ভালো করে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দেব যে টক দইটি রেখেছিলাম সেই টক দইটি দিয়ে মশলাগুলি একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে হাঁড়িটির মধ্যে স্টিম বসাবো সেটির মধ্যে এই মশলাটি দিয়ে দেব। মশলাটি দেয়া হয়ে গেলে প্রথমে ভেজে রাখা পনিরগুলি দেব। পনিরগুলি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে দুধটি বানিয়ে রেখেছিলাম, দুধের মধ্যে কেশর আর গোলাপের পাপড়ি, সেই দুধটা হাফ গ্লাস মতো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা খোয়া ক্ষীর। এখানে আমি 800 গ্রাম চালের জন্য 100 গ্রাম খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প কিছুটা খোয়া ক্ষীর দেবো আর কিছুটা রেখে দেবো। আর যে ভাতটি করে নিয়েছিলাম সেই ভাতটি অর্ধেক করে ভাগ করে নেব, কারণ আমি এখানে দুটি লেয়ার করব, তাই অর্ধেক ভাতটি প্রথমে দিয়ে দেব। অর্ধেক ভাত দেওয়া হয়ে গেলে তার উপর দিয়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দেওয়ার পর যে অর্ধেকটা খোয়া ক্ষীর রেখেছিলাম সেটি উপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে দিয়ে দেব বিরিয়ানি মশলা, যে ওই ভাজা মশলাটি আমি বানিয়ে রেখেছিলাম আপনাদেরকে দেখালাম, ওই মশলাটি 2 চামচ মতো দেব। তারপর আবারও যে অর্ধেক ভাতটি বাকি আছে সেটি দিয়ে দেব। সবগুলি ভাত দেয়া হয়ে গেলে উপর থেকে আবারও বিরিয়ানি মশলাটি দিয়ে দেব। এখানে সব মশলাটি দিয়ে দেব। তারপর যে অর্ধেক গ্লাস দুধ রেখেছিলাম সেটি দিয়ে দেব। এছাড়াও আর একটা কথা বলে দিই, যখন বিরিয়ানিটি স্টিমে বসাবো তখন গ্যাসের ফ্লেমটি একদম লোতে রাখবো আর হাঁড়ির নিচে একটি তাওয়া বসিয়ে দেবো।
আর দিয়ে দেব
এক ফোঁটা মতো আতর।
এক ফোঁটার বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এক ফোঁটা আতর দেব, আর 2 চামচ মতো কেওড়ার জল, 2 চামচ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ঘি। তারপর ওই ঢাকার মধ্যে একটি সুতির কাপড় এইভাবে বেঁধে 25 মিনিট মতো স্টিম বসিয়ে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেছে ভেজ বিরিয়ানি। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে দেবেন। এখন বিরিয়ানিটি দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এটি একবার বানিয়ে দেখবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।